শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? Papia's Culinary Art and Vlogs-এর নতুন আরেকটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আসলে খুব অল্প রান্না করে তারপর খেয়ে দিয়ে চলে যাব বাড়িতে। অনেক দিন হয় বাড়িতে আসলে যাই না, এজন্য ভাবলাম একটু পুজোর আগে বাড়িতে গিয়ে ঘুরে আসি। আর মুনও অনেক দিন ধরে বাড়ি যেতে চাইছিল। এবার আমি দুপুরের জন্য পুঁটি মাছ ভাজি করলাম আর রান্না করব একটু রুই মাছ। খুব অল্প রান্না করব আর সন্ধ্যের পর চলে যাব বাড়িতে। তো এবার দুপুরের জন্য রান্না করছি রুই মাছ, আলু দিয়ে রুই মাছ একটু ভুনা ভুনা করে মাখা মাখা করে রান্না করব। এবার ঝোলটা দিয়ে দিয়েছি, মশলা আলু কষানো হয়ে গিয়েছে, ঝোল দিয়ে মাছ ভাজাগুলো দিয়ে দিব। আসলে খুব অল্প রান্না করব, কারণ রাতের বেলায় খাবো না, এজন্য দুপুরের জন্যই চার পিস মাছ আর একটু মাছ ভাজা করলাম। আসলে কোথাও যাওয়ার সময় খুব ভালো লাগে, তবে চলে আসার সময় মনটা ভীষণ খারাপ লাগে, তারপরও যেতে হয় আসতে হয়। এবার আমার মাছ রান্নাটা প্রায়ই হয়ে গিয়েছে। মাছ রান্নাটা করে স্নান করব, খাওয়া দাওয়া করব, এরপর একটু রেস্ট নেব। আসলে যাব আমরা রাতের দিকে, কারণ আপনাদের দাদা অফিস করে বাসায় আসবে, এরপর যাব। এবার স্নান করে খাওয়া দাওয়া করেছি, জামা কাপড়গুলো শুকোতে দিয়ে দিলাম। এবার আমরা চলে এসেছি অনেকটা দূর, তবে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এজন্য ভাবলাম যে একটু নেমে কিছু নাস্তা করে নেই এখন সন্ধ্যের পর। আসলে আমরা রওনা দিয়েছিলাম সন্ধ্যের একটু আগেই, প্রায় তিরিশ চল্লিশ মিনিটের মতো রাস্তা এসেছি। এরপর বৃষ্টি শুরু হয়েছে, আর এবার ভাবলাম সন্ধ্যের চা আর একটু নাস্তা করে নেই। তো এবার আমরা আমি খাচ্ছি পরোটা দিয়ে চা, রং চা। আর এই মাঝে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর আর নাস্তা খেতে খেতে বৃষ্টিটা কমেও গিয়েছে। আসলে এখানে অনেকটা সময় দেরি করেছি। এবার চলে এসেছি বাড়িতে। বাড়িতে তো রাতের বেলায় চলে আসলাম, এবার পরদিন সকালবেলা।
আমাদের বাড়িতে মানি প্ল্যান্ট গাছ আমার মা লাগিয়েছে, তবে এই মানি প্ল্যান্ট গাছটা এতটাই বড় বড় পাতা আর গাছটা অনেক বড় হয়েছে, তবে এটাকে এখন আসলে মানি প্ল্যান্ট না অন্য কিছু বোঝা যায় না। নিচের দিকে মানি প্ল্যান্ট গাছের মতোই ছোট ছোট পাতা আর উপর দিকে বিশাল বড় বড় পাতা হয়েছে। এটা আম গাছ, আম গাছের ভিতর গাছটাকে একদম মানি প্ল্যান্ট লতা পাতা দিয়ে জড়িয়ে রেখেছে। এবার দুপুরের জন্য রান্না বান্না হচ্ছে। ডাঁটা দিয়ে লাউ দিয়ে মটর ডাল। আর খুব মন চাইছিল বাড়িতে এসে মটর ডাল লাউ দিয়ে খেতে। এভাবে লাউ দিয়ে ডাল ভীষণ ভালো লাগে, লাউ আর ধনে পাতা দিয়ে ডাল। আর ইলিশ মাছ নিয়ে আসা হয়েছে বাজার থেকে, আর এখানকার ইলিশগুলো খেতে ভীষণ ভালো। আমার বাবুর হাতের ইলিশ মাছ অনেক ভালো হয়। আসলে এখন তো টাকা হলেও ইলিশ মাছ কেনা যায় না, কারণ ইলিশ মাছ চিনে কেনা অনেকটা কষ্টকর। সবাই ইলিশ মাছ চিনে কিনতে পারে না। তবে আমাদের এ জায়গায় এখনও কিছু ইলিশ মাছ আছে যেগুলো আসলে খাওয়ার মতো, অনেক তেলে ভরা। আর আমার বাবু এগুলোই কিনতে পারে, কারণ বাবু ইলিশ মাছ চিনে কিনতে পারে। তবে আপনাদের দাদা যে ইলিশগুলো কিনে খুব একটা খারাপ না হলেও অনেক ভালো হয় না, মাঝে মধ্যে দু একটা অনেক ভালো হয়, তাছাড়া তেমন আসলে ভালো হয় না। এখন তো বাজারে চাষের মাছ দিয়ে ভরে গিয়েছে। আসলে ভালো মাছ কোনটা আর খারাপ মাছ কোনটা চেনার কোনো উপায় নেই, মাছ খেতে গেলেই ভয় লাগে। তো এবার মা ইলিশ মাছগুলো কেটে নিচ্ছে, এরপর রান্না হবে। আর হবে আমড়ার চাটনি, চাল কুমড়া ভাজি, ইলিশ মাছের ঝোল আর ডাঁটা দিয়ে লাউ দিয়ে মটর ডাউল। এবার মা মাছটা রান্না করছে, কাঁচা ইলিশের ঝোল। আগে মশলা, আলু, ডাঁটা এগুলো কষিয়ে নিচ্ছে, এরপর ঝোল দিয়ে দিবে। মাছটা দিয়ে একটু কষিয়ে তারপর ঝোল দিয়ে দিবে। আসলে এভাবে করলে আসলে এভাবে করে মাছ রান্না করলে খেতে ভীষণ ভালো লাগে। আর এখানকার ইলিশ মাছের টেস্টই আলাদা।
এবার মাছগুলো দিয়ে আলতোভাবে একটু নেড়ে চেড়ে নিতে হবে। আর ইলিশ মাছটা ভেজে খেয়ে রান্না করলে এমনিতেও খেতে ভালো লাগে না, আর এই টাটকা মাছ আসলে ভাজার দরকার হয় না, একটু কষিয়ে নিলেই এর ঝোলটা হয় অপূর্ব। এবার ঝোলের জন্য জল দিয়ে দিচ্ছে। আর মাটির চুলার এই রান্না খেতে ভীষণ ভালো লাগে। আর মায়ের হাতের রান্না তো বন্ধুরা বুঝতেই পারেন এমনিতেই কতটা ভালো লাগে। তো এবার মাছটা জাল হোক আর রান্নাও হতে থাক। তো এবার মাছ রান্নাটা হয়ে গিয়েছে, মা এবার নামিয়ে নিচ্ছে। আলু ডাঁটা দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল, আর খেতে হয়েছিল অসাধারণ। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তবে একটা লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে অনুরোধ রইল আমার ফেসবুক পেজটি ফলো করার। যারা ইউটিউব থেকে দেখছেন তাদেরকে অনুরোধ রইল আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এবার ইলিশ মাছ আর ডাউলটা রান্না হয়ে গিয়েছে, আর অন্যান্য রান্না এখনও বাকি আছে।